প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে মিরপুর একে সকালেই নিয়ে এসেছি। সকালের চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন। বাজারে কিন্তু আজকে অনেকটাই জমে উঠেছে। বাজারে আমদানি থাকার জন্য কিন্তু আজকে আরো কমে গেছে। সত্যিকারে বাজার আজকে কোন দিকে যাচ্ছে তা খুচরা বিক্রেতা আড়তদার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি আরো কমে গেল?
ওয়ালাইকুম সালাম।
আর কত কমবে?
কমে বাড়ে এই কাজে, কমে বাড়ে এই কাজে।
আরে বাড়লো কবে?
এই পনেরো টাকা হয়, আবার তেরো টাকা হয়, আবার চোদ্দ টাকা।
কবে হলো?
এই দুদিন আগে হয়তো পনেরো টাকা ছিল, আজকে বারো টাকা লালটা বেচে আর সাদাটা তেরো টাকা।
আজকে বারো টাকা, লালটা বারো টাকা, সাদাটা তেরো টাকা। এটা আপনার দাম আরো কম,
আর ওইটার দাম কম, এই যে ক্যারের আলু কম দশ টাকা।
এটা দশ টাকা।
হুম,
খেরের আলু দশ টাকা যাচ্ছে, সর্বনিম্ন আলু দশ টাকা। খাবে কোনটা তাহলে? দশ টাকাটা খাবে।
খাবে এখন বাগুন, বাগুনের দাম কম আছে আরো।
হ্যাঁ ভাই, এখনো তো বাঁধাকপি ফুলকপির দাম কম, পনেরো টাকা করে পিস। আর পেঁয়াজের বাজার যাচ্ছে কেমন ভাই?
পেঁয়াজের বাজার ওই পঁয়ত্রিশ বত্রিশ, ভালোটা এই, এর বেশি দাম নাই।
তাই পঁয়ত্রিশ বত্রিশ। আজকে মানিকগঞ্জ ঝিটকার যাচ্ছে কত?
জিটকাটা হলে আবার একটু বেশি, চল্লিশ টাকা।
তাই সবসময় বেশি থাকে, পাবনাটা একটু সবসময় বেশি থাকে।
জিটকাটার দাম সবসময় বেশি থাকবে। জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কেমন যাচ্ছে বাজার?
ভালো না,
শুধু বসে আছেন আপনারা, বেচা বিক্রি নাই। দাম তো আজকে একটু মনে হচ্ছে কম,
একটু না দৈনিকই তো কম,
দৈনিকই কম,
একদিন হলে হয় নাকি ভাই?
একদিনও বাড়ছে না, অবস্থা শেষ কৃষকের।
এই হাবিববার বেচা কিনা আছে বুঝছেন, এই ঝিটকের মাল চল্লিশ টাকা বেশি করতে তো একটা আছে না, শুনে দেখেন দিন।
তাই এটা আটত্রিশ টাকা সর্বোচ্চ যাচ্ছে মাল,
আর আটত্রিশ টাকা দাম চাচ্ছি ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ দাম করে।
মানে কম পালে আরো কম যাচ্ছে।
হ্যাঁ আটত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা নেবেন?
কম কম কত?
হ্যাঁ কম কত দিবেন? কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা দিবে।
ভাই দেখেন, দেখেছেন?
এই পঁয়ত্রিশ সাঁইত্রিশ টাকা বলছে, পঁয়ত্রিশ টাকা দিবে।
হ্যাঁ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ চল্লিশ টাকা কিনে দিয়েছে, পঁয়ত্রিশ টাকা দাম করে। হাবিব ভাই তোমার ঝিটকের মাল বেচো?
না, পঁয়ত্রিশ টাকা তুমি ছাড়বো।
হ্যাঁ
কত ছাড়বে?
কি ভাই? হ্যাঁ ভাই আটত্রিশ টাকা।
আরে কি যে বেকায়দা পড়ে গেছে,
বিপদে আছে, বিপদে আছে, পঁয়ত্রিশ হাজার টাকা ঘর ভাড়া বুঝছেন?
পাটি চলে যাচ্ছে আড়তদারদের।
হ্যাঁ এটা ছত্রিশ টাকা।
কৃষক নাই, ব্যাপারী হাওয়া।
একমাত্র হাবিব ভাই ভালো আছে। এই দেখেন আলু।
হাবিব ভাই ভালো আছে, এই যে হাবিব এন্টারপ্রাইজ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
ভাই অবস্থা খুব খারাপ কৃষক।
হ্যাঁ ইনশাল্লাহ খারাপ ভাই।
আজকে হাটের বাজার আরো কম নাকি আজকে?
ভাই এখনো রিপোর্ট আসেনি, তবে কমই বুঝছেন। কি করবেন বলেন, কিছুই বলার নেই।
কিচ্ছু বলার নাই, একদম কৃষক শেষ। সামনে বার কি করবে আল্লাহ জানে।
কৃষক তো ভাই মরিয়েই গেছে, ও মরার কি বাল মারবে না? হ্যাঁ হ্যাঁ কে বই খারাপ কথা বলতে মরার বাল ফেললে কিছুই হয় না।
মরা মরা ছিল এত, এখন মরে গেছে। আর কাঠি পেঁয়াজ আজকে যাচ্ছে, কাঠি পেঁয়াজ বারো টাকা না দশ টাকা?
কাটি পেঁয়াজ নেই ভাই, ভাই কাটি আমার কাছে নেই, ওরকম দশ বারো টাকায়।
আচ্ছা,
বাজার হলো চোদ্দ টাকা ছিল, আমি তেরো টাকা লাগাইছি, চোদ্দ টাকা খাইতেছে না।
চোদ্দ টাকা থেকে তেরো
লাগাইছি, তেরোটা লাগাইছি।
চালু দাও, চালু দাও।
এই মাল এই তো এক কেজি আড়াইশো গ্রাম।
এই মাল সেই মাল এটি মালের কাম নাই, কৃষকের কৃষকের কাম শেষ।
কৃষকের কাম শেষ।
হ্যাঁ, এটা পনেরো টাকা পড়তা, তেরো টাকা ব্যস্ত আছি আজকে, তেরো টাকা ব্যস্ত আছি।
পনেরো টাকার পরটা তেরো টাকা বিক্রি করছেন। আর লালটা কত বিক্রি করছেন ভাই?
লালটা তেরো টাকা ব্যস্ত আছি, তেরো টাকা, তেরো সাড়ে বারো, তেরো টাকা সাড়ে বারো টাকা।
লালটা তেরো টাকা বিক্রি করছেন, বা সাড়ে বারো টাকা আছে।
জি জি। আর পেঁয়াজ আছিল আটত্রিশ টাকা, লেট লাগাইছি পঁয়ত্রিশ টাকা, খাইতেছেন পঁয়ত্রিশ।
নেট পঁয়ত্রিশ টাকা। এটা ফরিদপুরের মাল নাকি?
ফরিদপুরের
হ্যাঁ, লালটাও কি তেরো টাকা?
তেরো। লালটা, লালটা তেরো, লালটা তেরো।
সর্বোচ্চ ঝিটকা পেঁয়াজ যাচ্ছে কত?
পেঁয়াজের বাজার সর্বোচ্চ নিচের বাজার আছে বত্রিশ টাকা, ত্রিশ টাকা, আর ওরফে বাজার আটত্রিশ সাতত্রিশ, আর মাথার মালটা হলো চল্লিশ টাকা।
চল্লিশ নেই?
মাথার মাল, মাথার মাল, হ্যাঁ চল্লিশ টাকা।
মাথার মাল এটা কি পাবনা অথবা ঝিটকা অথবা ঘিওরের মাল, রাজবাড়ি?
পাবনা এক তো হ্যাঁ, গেউরের রাজবাড়ি এত বড় চল্লিশ টাকা খায় নাই, পাবনাটা চল্লিশ টাকা, বুঝছেন? এই
আচ্ছা, অবস্থা খুব খারাপ, কৃষক তো মরে গেল ভাই।
ওইটা ওইটা ওইটা
কৃষক একবার শেষ, কৃষক আর কোন দাম পাইছে না।
এগুলো কে দেখবে?
দাম কমছে।
এগুলো আল্লাহ দেখবে, আল্লাহ দেখবে।
দেখিয়া দেখবো না, আল্লাহ পাকে ছাড়া কেউ দেখবো না, একবার আল্লাহ পাকে ছাড়া কেউ দেখবো না।
আচ্ছা, এ ভাই আপনি তো মাল কিনতে এসেছেন, কি খবর ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি খবর ভাই মাল?
আলহামদুলিল্লাহ বাজারটা একটু কমছে, এখন বেচছে যদি মজা পাই। পাঁচ কেজি একশো টাকা আলু, যার যার লাগে মোবাইল নাম্বার দিয়ে দিলাম zero one double seven two one double eight double three eight. যার লাগে আমার অর্ডার করবেন। পেঁয়াজ দুই কেজি নব্বই টাকা, অরিজিনাল দেশি পেঁয়াজ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তাই খবর
এর বাজার খবর নাই ভাই, একবারে কম।
একবারে কম আছে। কি দরে খাচ্ছেন?
আলু বারো তেরো,
বারো তেরো, আরো কমে গেল।
বারো তেরো চোদ্দ, এই তিনটে।
এই তিনটা আছে। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা হলো চোদ্দ টাকা।
এটা চোদ্দ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, ওইটা তেরো টাকা।
আর এইটা তেরো টাকা।
আর ওই যে ওইটা আছে বারো টাকা। ওই যে না না, মালই একটু ভালো, হালকা একটু ছোট।
ওটা কি বাসি মাল নাকি? হালকা ছোট আছে, এই জন্য বারো টাকা বিক্রি করছেন। আল্লাহ আকবার। দশ টাকা কি নামবে নাকি? নামছে,
এখন যে অবস্থা, দশটা আমি তখন গৃহস্থর পাওয়া লাগে।
অবস্থা এক বাস। আর এই দিয়ে কত বিক্রি করছেন এগুলো?
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, আমি সাতত্রিশ,
পঁয়ত্রিশ টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন? সাতত্রিশ। আর ভালো মাল কত রাখছেন?
এই আটত্রিশ সাতত্রিশ এর মধ্যে।
আটত্রিশ সাতত্রিশ। চল্লিশ টাকা নাই আজকের মাল?
চল্লিশটা নাই।
এত কম। খুচরা বিক্রেতা বিক্রি করবে কি কত এগুলো কিনে?
খুচরো বিক্রি এখন কিনা কত করে? পঞ্চাশ করে, আলু ছয় কেজি একশো, পাঁচ কেজি একশো।
আল্লাহ আকবার। সালাম আলাইকুম ভাইয়া, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওয়ালাইকুম। ভালো।
ভালো। আজকে যে নতুন রসুন যাচ্ছে কত? নতুন রসুন একশো বিশ, পনেরো টাকা যাচ্ছে না?
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, পনেরো বেশি, দশও বেশি।
পনেরো বিক্রি, দশও বিক্রি করেন। আর এই যে কেরালাতে যাচ্ছে কত?
কেরালা আশি আর বস্তা সত্তর।
আশি, বস্তা সত্তর যাচ্ছে। আর এটা কি মোটা দানা? এটা
ওটা চায় না, ওইটা চায় না,
ওটা চায়না? ওইটা চায়না কত যাচ্ছে?
দুইশো পাঁচ।
আর থাইল্যান্ডের আদা যাচ্ছে কত?
থাইল্যান্ড আদা কোথায় এবার?
নাকি চায়না আদা যাচ্ছে? চায়না আদা কত যাচ্ছে?
চায়না একশো আশি।
চায়না একশো আদি আশি। আর জিরার বাজার যাচ্ছে কত ভাইয়া?
জিরে পাঁচশো আশি, পাঁচশো আশি।
হুম, পাঁচশো পাঁচশো আশি। কি পেঁয়াজ জিরার দাম আর কমে গেল নাকি?
জিরে আরো কমতে পারে,
হ্যাঁ, বুঝতে পারছি না, মাল দাম আর কমতে পারে বোঝা যাচ্ছে।
মাল আরো কমতে পারে।
ঠিকই আছে, কম। পেঁয়াজের দামও ঠিক আছে।
কোনো বাজার বেশি না, সব জিনিসের দামই কম আছে, কম আছে, খালি তেলের দাম একটু বেশি।
সব জিনিসের দামই কম, তেলের দাম বেশি। কৃষকের কি হচ্ছে এই এগুলো?
তেলের দাম কৃষকে যদি এটা সরকার কৃষকের মধ্যে তত তাকাই দিব, সরকার তাকাই দিব এটা দাম সবসময় দিকে সরকারের কৃষকের দিকে তাকাই দিব, ইয়া কৃষকের তাকাই দিব, তাহলে কৃষক একটু উন্নত মান হইতে পারবে।
না না, দাম বাড়লে তো সরকার তাকায়,
আর সব যদি হ্যাঁ, আর যদি ব্যাপারীর মধ্যে সব ছেড়ে দেয় তাহলে সরকার কৃষক আগাইতে পারবো না।
তাকাইলে কি সবকিছু সম্ভব?
সারা বাংলাদেশে ব্যাপারীর মধ্যে আগাইলে আর কৃষক এটা আসতে দিলে সরকার হলে বুঝতে পারবে, আস্তে ধীরে মানে বেচবো।
এটা কিভাবে সম্ভব?
এটা সম্ভব হইলো এটা আগের থেকে সিস্টেম করে গোড়া থেকে আনতে হইব। আর ব্যাপারীরা তো আজকে দাম বাড়ছে, হঠাৎ বাজার নাই, ফট করে দশ টাকা বিশ টাকা বাড়ায় দিল। এটা সব ব্যাপারীরা করে, কোনো কৃষকের হাতে কাজ।